সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
আছি, মনে করেন কষ্টে আছি, অভাবে আছি। ঘরে সৎ মা বাবা বিয়া করছে, অনেক কষ্টে আছি, মানুষের বাসা বাড়িতে কাজ করে খাই। যদি মনের মতন মানুষ একজন পাই, বয়স্ক হোক, ইয়ং বয়সের হোক, যেরকমই হোক, যে মানে পর্দার তলা রাখতে পারবে, ভালোভাবে চালাইতে পারবে, তার কাছে বিয়ে বসবো আর কি।
আপনার আগে বিয়ে হয় নাই?
না।
বয়স কত চলে আপনার?
25।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, পড়ছিলাম,
কোরআন শরীফ
7 আমার পড়ছিলাম।
কোরআন শরীফ পড়তে পারেন?
পারতো অল্প, আরবি অল্প পারি।
নামাজ পড়া হয়?
হ্যাঁ, হয়।
ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনার?
জি, আমার ছবি।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, এখন মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, আপনার কোনো অসুবিধা আছে?
না, সমস্যা নেই, যদি রাখতে পারে ভালোভাবে সমস্যা নেই, যেরকমই হোক।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বে প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মনের মানুষের দরকার। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার সঙ্গে কথা বলতে চান, এনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে এনার নাম্বারে সরাসরিভাবে কল দিয়ে জেনে নিতে পারেন। উনি যদি একটা ভালো মনের মতো মানুষ পায় তাকে বিয়ে করে নেবে। অনেক সময় নিয়ে আপনারা আমার ভিডিওটা দেখেছেন, এর জন্য সবাইকে জানাই আমার MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।